বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে আজকে আরেকটি ভিডিও তুলে ধরলাম। ভিডিওটি হচ্ছে একটি ফার্ম নিয়ে। ফার্ম দিয়ে মানুষ কিভাবে এস্টাবলিশড হতে পারে তা কিছু টুকিটাকি আলাপ আলোচনা করব। বন্ধুরা, জীবনে উন্নতি করতে গেলে পরিশ্রম বাধ্যতামূলক। পরিশ্রম হচ্ছে জীবনের মাপকাঠি। পরিশ্রম ছাড়া জীবনে উন্নতি করা কোনোভাবেই সম্ভব না। তেমনি আমার এক ভাই প্রথমে স্বল্প পরিসরে একটি ফার্ম দেন। এই ফার্মটিতে বাচ্চা পালন করা যাচ্ছে মাত্র অনলি পাঁচশো। তো পাঁচশো থেকে আস্তে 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 সে চার হাজারের উন্নতি করেছেন। চার হাজার বাচ্চায় সে দিন যাচ্ছে আর পরিশ্রমের হারও বাড়াচ্ছে এবং ইনকামের সোর্সও অনেক বাড়াচ্ছে। আজকে সে না বললেই নয়, প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মালিক হয়ে আছে। তেমনি আমাদেরকে উন্নতি করতে গেলে শুধু এটা না, আরও অনেক কিছু উপর আমরা পরিশ্রম করতে পারি। তো নর্মালি ফার্ম বিষয়ে একটু কথা বললাম আর কি। সবাই পরিশ্রম করা বাধ্যতামূলক।